আমি সুদীপ্তা ধর, আগরতলা আড়ালিয়া থেকে বলছি। PSSM Tripura র সঙ্গে অনেকদিন ধরে যুক্ত, যদিও আমি ফিজিক্যালি খুব কম অ্যাক্টিভ, কারণ ডিভাইন আমাকে অন্য কাজে এঙ্গেজ রেখেছে। তো অ্যাস্ট্রালি বা এনার্জেটিক্যালি আমি ওদের সঙ্গে সবসময় আছি, আর ডিভাইন যেভাবে গাইড করছে সেভাবে সেই নির্দেশেই পালন করে যাচ্ছি। তো আমরা যারা সিকার্স, তারা বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে আমরা ভালোবাসি। তো কিছুদিন আগে আমাদের PSSM Tripura রই আরেকজন মেম্বার সুজয় ভাই, যিনি বেঙ্গালুরুতে ছিলেন, চাকরি বাকরি ছেড়ে এখন সেই আধ্যাত্মিকতার টানে এখানে চলে এসেছেন এবং spiritual Science নিয়ে উনিও কাজ করছেন। তো আমরা সব পাগল একসঙ্গে জড়ো হয়েছি। তো সেই একটা এক্সপেরিমেন্ট করার আমাদের ইচ্ছে হলো। কিছুদিন যাবত আমি ডক্টর ব্রায়ান রিজের একটা বই পড়ছিলাম, ম্যানি লাইফ মেনি মাস্টার্স। তো সেই বই থেকেই আমার ইচ্ছে হয় যে এটা আমি এক্সপেরিমেন্ট করে দেখবো যে আমি পিএলআর সেশন মানে শিখিনি, সেরকম ভাবে শিখিনি, কিন্তু এক্সপেরিমেন্ট করা যেতেই পারে। তো সুজয় ভাইকে সেটা বললাম, সেও খুব ইন্টারেস্ট দেখালো, বললো হ্যাঁ আমরা তো করেছি, মানে ওরা দুজন, ওরা হাজব্যান্ড ওয়াইফ দুজনে করেছে ওরা, বললো একবার করাই যেতে পারে। তো কিছুদিন আগে সুজয় ভাই আমাদের ঘরে এলো, আমার উপর আমি করছিলাম পিএলআর সেশনটা, সে ইনস্ট্রাক্ট করছিল। তো আমরা দুজনেই জানতাম না এক্সপিরিয়েন্স, নিউ এক্সপিরিয়েন্স যে হবে কি হবে না। যাই হোক, আমি প্রথম সুজয় ভাইকে বললাম হোক বা না হোক ডিভাইন সারেন্ডার করে আমরা শুরু করি, যেটা হবে দেখা যাবে, ডিভাইন চাইলে হবে, না হলে হবে না, এক্সপিরিয়েন্স তো হবে আফটার অল। তো সেশনে গেলাম, প্রথম একটু সময় মেডিটেশন করলাম দুজনেই, তারপর ইনস্ট্রাক্টেড বাই হিম শুরু হলো আমাদের প্রসেস। ভীষণ ভীষণ লাইট ফিল করছিলাম, যেমন বডির কোনো সেন্স ছিল না এক কথায়, মানে অ্যাক্টিভ ছিলাম, কনসাস ব্রিদিং করছিলাম, বুঝতে পারছিলাম যে আমি আছি, কনসাসলি আছি, কিন্তু বডির কোনো ফিল হচ্ছিল না। তো দু একটা পাস্ট লাইফ দেখলাম। তো একটা লাইফে ফার্স্ট যেটা দেখলাম সেটা হলো গিয়ে অ্যাঞ্জেলা, নিজেকে অ্যাঞ্জেলার জীবন ছিল ওটা, একজন লেডি, সে গাউন পরা ছিল এবং সুজয় ভাই জিজ্ঞেস করেছে যে কোন কালারের ড্রেস, তো কালারটাও দেখছিলাম, কি ম্যাটেরিয়াল ছিল সেটাও দেখছিলাম, কিন্তু সেই লাইফে কোন সন সেটা আমি বলতাম, ওই লাইফে আমি বলতে পারিনি, সেটা দেখিনি। তার নেক্সট লাইফ চলে গেছিল আরেকটা, সেখানে আমি মেইল বডিতে ছিলাম, মেইল বডিতে একটা শিপের মধ্যে ছিলাম। তো সুজয় ভাই জিজ্ঞেস করছিল যে তোমার নাম কি। তো সেই ক্যারেক্টারের নাম ছিল জন, সরি জ্যাক, জ্যাক নাম ছিল। এবং প্লেসটা ছিল বার্লিন, ইয়ারটা ছিল 1761। এবং নিজেকে যে ক্যারেক্টারে আমি দেখলাম সেই মেল ক্যারেক্টার, সে খুব মানে লোকজনদের মানে ক্রুয়েলটি ছিল, ওর মধ্যে ক্রুয়েলটি ছিল, এবং খুব লোকজনদের মারছিল, যেমন চাবুক দিয়ে মারছিল, হিটিং মেনি পিপল। তো সেই লাইফে ক্রুয়েলটি দেখলাম জ্যাকের। কিছুক্ষণ বাদে সে আমাকে আরেকটু অ্যাডভান্স নিয়ে গেল সেই জ্যাকের লাইফেরই লাস্ট, বললো জ্যাকের লাইফটা কি করে এন্ড হলো সেটা তুমি দেখো। তখন দেখলাম জ্যাকের ছেলে আর ছেলের বউকে দেখলাম। তো জ্যাকের ছেলে জ্যাককে মার্ডার করেছিল, Jack was murdered by his son. তো যখন সেই অনুভূতিটা, জ্যাকের ছেলে জ্যাককে চাকু দিয়ে মেরেছিল পেটের মধ্যে, তো সেই যে ফিলিংটা, মানে I could feel the pain. এবং তখন ওই মোমেন্টে সেই পেইনটা আমার খুব বেশি ফিল হচ্ছিল এবং চোখ দিয়ে just tear rolled on my eyes. তো তখন অদ্ভুতভাবে সুজয় ভাই জিজ্ঞেস করলো যে জ্যাকের যে ছেলে সে কি এই লাইফে তুমি আছে, সে কি আছে, বা জ্যাকের বউ সে কি তোমার এই লাইফে বিলং করছে কিনা দেখো সেটা। তো জ্যাকের বউকে আমি দেখতে পাইনি, কিন্তু জ্যাকের ছেলেকে দেখতে পেয়েছিলাম এবং I could recognize him in my this life, এবং তাকে আমি চিনতে পেরেছিলাম। এবং অদ্ভুতভাবে আমার একটা কোয়েশ্চেন ছিল যে এমন একটা লোক যার জ্যাকের ছেলে ওই লাইফে ছিল 1761-এ, তার সঙ্গে এই লাইফে আমার মানে ডাইরেক্ট কোনো রিলেশন নেই, রিলেশনে ছিল না, ডাইরেক্ট রিলেশনে ছিল না, কিন্তু ইনডাইরেক্ট রিলেশনে ছিল। ইনডাইরেক্ট রিলেশনে ছিল, কিন্তু একটা সামহাও একটা কার্মিক রিলেশন ছিল ইনডাইরেক্ট রিলেশনে। তো তখন সুজয় ভাই নাম জিজ্ঞেস করতে বললো যে এই লাইফে ওর নাম কি। তো তাকে বলেছিলাম আমি নামটা কি, যাই হোক আমি এখানে রিভিল করছি না। তো যাই হোক এটা ছিল এই লাইফ। তারপরে আমাকে আরেকটু বললো এই লাইফটা শেষ হলো, তখন বললো যে you could fly into another life. তো তারপরে আমি দেখলাম ইয়ার ফিয়ার এসব কিছু দেখিনি, একটা কেভ, গিরনার, প্লেসটা ছিল গিরনার আমাদের ইন্ডিয়ার, এবং নিজেকে একজন সেন্ট হিসেবে আমি দেখলাম, একজন মধ্যবয়স্ক সেন্ট, এবং সেই কেভের মধ্যে, একটা কেভের মধ্যে আরো তিনজন প্রেজেন্ট ছিলেন। ওনারা হলেন গিয়ে স্বামী সমর্থ, ত্রৈলঙ্গ স্বামী এবং দত্তাত্রেয় মহারাজ। তো সুজয় ভাই তখন জিজ্ঞেস করছিল যে is there some message from them? তো আমি বলছিলাম হ্যাঁ আছে, মানে ওই পিএলআর সেশনে আমার মুখ দিয়ে এসেছিল যে হ্যাঁ মেসেজ আছে। তখন সুজয় ভাই আবার জিজ্ঞেস করলো মেসেজটা কি তোমার জন্যে? তো বললাম না, আমার জন্য না, মেসেজটা সবার জন্য। তো এই মেসেজটাই মানে ডিভাইন মেসেজ যা স্বামী সমর্থ, দত্তাত্রেয় মহারাজ এবং ত্রৈলঙ্গা স্বামীর থেকে পাওয়া। সেটা হলো গিয়ে সুজয় ভাই জিজ্ঞেস করলো কি মেসেজ? তো তখন ওনারা বললেন যে the energy of our earth is shifting and we have to contribute, we should contribute. তো এটা আমাদের সবার জন্য মেসেজ ছিল যে সেটা আমরা সবাই জানি, আমাদের আর্থ 3D থেকে 5D তে শিফটিং হচ্ছে। তো এনার্জি এই ক্ষেত্রে ওনারা বলছেন যে we should contribute. তো সুজয় ভাই জিজ্ঞেস করলো কি করে, আমরা কি করে কন্ট্রিবিউট করব এই মহান কাজে? তখন ওনারা বললেন থ্রু ইনক্রিজিং আওয়ার ভাইব্রেশন, আমাদের ভাইব্রেশনটাকে ইনক্রিজ করে। তারপরে আবার জিজ্ঞেস করলো সেটা কি করে? তখন উত্তর এলো মেডিটেট, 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 মেডিটেশন করতে ওনারা বললেন। এবং তখন সুজয় ভাই আবার জিজ্ঞেস করলো যে আমরা যে পথে যাচ্ছি, আমরা যা করছি, মানে আমাদের PSSM Tripura র কথাই মানে কোট আনকোট সুজয় ভাই জিজ্ঞেস করেছিল যে PSSM Tripura, আমরা যা টিম, আমরা এই যা করছি কাজ PSSM Tripura র সপক্ষে যে কাজগুলো করছি সেটা কি রাইট না রাইট না, কোথাও কি ভুল হচ্ছে কিনা না। তখন ওনারা বললেন যে nothing is right or wrong, ভুল শুদ্ধ বলে কোনো কিছু নেই। এই যে আমাদের পারসেপশনটা যে আমরা ভুল করছি বা কি ঠিক করছি, এটা আমাদের জাস্ট একটা পারসেপশন, একটা ইলিউশন। এই ইলিউশনটাকে আমাদের put the illusion in the garbage, সেটাই মেসেজ এসেছিল। এবং ওনারা বললেন যে আমরা যারাই সোলজার্সরা, চুজন ওয়ানরা সেই কাজগুলো করছি, সেটা আমরা অ্যাকচুয়ালি আমরা করছি না, সেটা আমাদের দিয়ে করানো হচ্ছে। সুতরাং আমাদের সেই ধারণাটাতেই যাওয়া উচিত না যে আমরা কি ঠিক করছি নাকি ভুল করছি নাকি কোথাও ভুল হবে। Just go with the flow, এটাই মিন ছিল। আর The divine power is doing everything. So এটা কোনো আমাদের এই থটটাতেই আসা উচিত না। এবং লাস্ট একটা মেসেজ এসেছিল, সুজয় ভাই একটা কোয়েশ্চেন কি জানি করেছিল, যে কি একটা কোয়েশ্চেন করেছিল সুজয় ভাই, আমার ঠিক খেয়াল নেই। তখন ডিভাইন মেসেজ এসেছিল এই রিলেটেডই যে just we have to keep faith and patience. তো আমাদের সবার উদ্দেশ্যে একই বার্তা ছিল যে আমাদের এনার্জিটাকে, ভাইব্রেশনটাকে ইনক্রিজ করতে হবে, এটাই আমাদের contribution towards our mother earth, এটা ছিল। তো এই পিএলআর সেশনটা এখানে শেষ হলো। তারপরে এই সেশনে পাওয়া যে ডিভাইন মেসেজগুলো, সেটা আমার মাথায় ঘুরছিল যে ঠিক আছে, ডিভাইন তো বলেছে যে, ডিভাইন এনার্জি বলেছেন যে আমাদের কন্ট্রিবিউট করা দরকার। তো সবাই PSSM Tripura র বাকিরা যেভাবে বাইরে বেরিয়ে কাজ করছে, আমি তো পারছি না। তো এখানে আবার মানে আমার একটু ল ফিল হচ্ছিল যে আমি তো কিছুই করতে পারছি না, তাহলে কি আমি কন্ট্রিবিউট করতে পারবো না? মানে এটা আমার কোয়েশ্চেন ছিল, আমার কন্ট্রিবিউশনটা কি হবে? তো এইসব কোয়েশ্চেন নিয়ে আমি যখন মেডিটেশনে বসেছি পরবর্তী সময়ে, ওই দিন না, তখন আমি ডিভাইন মেসেজ পেয়েছি আবার থ্রু my higher self, যে এই যে কিভাবে আমরা আমাদের এনার্জিটাকে, ভাইব্রেশনটাকে ইনক্রিজ করতে পারি, সেটা হলো গিয়ে যে ইউনিভার্সাল এনার্জি আছে, সেটাকে আমরা যদি আমাদের থ্রু মেডিটেশন আমরা ওটাকে জাস্ট চ্যানেলাইজ করে ডাউনলোড করতে হবে, আমাদের মধ্যে ডাউনলোড করতে হবে এবং ওটা স্প্রেড করতে হবে ফ্রম অল অ্যারাউন্ড আস। তো এভাবেই অল অ্যারাউন্ড আস যখন ওটা আমরা ছড়াবো, ওভারফ্লো হবে, তখন শুধুমাত্র হিউম্যান কিংডম না, হিউম্যান কিংডম, অ্যানিম্যাল কিংডম সবাই লাভবান হবে, মাদার আর্থের ইনক্রিজ মানে এনার্জিও অটোমেটিক্যালি ওটা বাড়বে। তো এটা ঘরে বা বাইরে বেরিয়ে কাজ করা বা ঘরে, এটা আমার উদ্দেশ্য ছিল ওই দিন যে আমার কোয়েশ্চেনটা, সেটা কোনো ম্যাটার করে না, মেডিটেশন আমরা ঘরেও করতে পারি। আর আমার যে থটটা ছিল যে আমি তো অ্যাক্টিভলি কাজ করতে পারছি না, যেতে পারছি না সামহাও আমার কিছু পার্সোনাল ইস্যুস এর কারণে, তো আমার কন্ট্রিবিউশনটা কি? তো আমি তো ঘরে বসে করতেই পারি, এনার্জি মানে ইনক্রিজ করতেই পারি। তো এভাবে আমার যে প্রশ্নের উত্তর সেটা আমি পেলাম আর কি। তো এই পর্যন্তই ছিল ডিভাইন মেসেজটা দেওয়ার ছিল সবাইকে। কাছে অনুরোধ, এটা সবার কাছে অনুরোধ, যেহেতু দেখুন আমরা পশুজনিত জন্মগ্রহণ করতে পারতাম, আমরা আমাদের যে চক্রাগুলো আছে, আমাদের 7 চাকরাস হিউম্যান বডিতে আমরা আছি, আমরা 7 চাকরাস আছে।
Root chakra, sacral chakra, Manipura chakra, Anahata chakra, throat chakra, Ajna chakra, Sahasrara chakra, এটা হিউম্যান বডিতে আছে। বাকি অ্যানিমেল কিংডমেও কিন্তু চক্রা আছে, লোয়ার লোয়ার চক্রাগুলো আছে, আপার চক্রাগুলো নেই। তো আমরা সেই আপার চক্রার কাজ করার জন্যই, সেই পারপাসের জন্যই এখানে এসেছি। তো আপার চক্রার কাজগুলো যদি আমরা না করি, তাহলে আমরা হিউম্যান বডি নিয়ে আমরা কি করব? কেন এলাম আমরা এই পৃথিবীতে হিউম্যান বডি নিয়ে? তো এটার ইউটিলাইজেশন অবশ্যই করতে হবে। আপনাদের কাছে, সবার কাছে অনুরোধ, আপনারা ঘরে থেকে বেরোতে পারেন বা কি না পারেন, কিছু কিছু করতে পারেন বা কি না করতে পারেন, এই ইন্টেনশনটা রাখুন যে সবার মধ্যে আমি গুড ভাইব্রেশন, মানে ভাইব্রেশন সেন্ড করুন, যে সবার যাতে এনার্জি ইনক্রিজ হয়, মাদার আর্থের যাতে এনার্জি ইনক্রিজ হয়। তো আপনাদের সবার কাছে অনুরোধ, আপনারা সবাই যত পারবেন তত ধ্যান করুন। এতে শুধু আমাদের সবার লাভ হবে না, মাদার আর্থের লাভ হবে না, আপনাদের পার্সোনাল লাভও আছে, প্রচুর লাভ আছে, প্রচুর। যা যা সমস্ত ইস্যুজ আমাদের লাইফে আছে, সেই ইস্যুস গুলো ধীরে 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 সলভ হতে থাকে। এটা না যে ধ্যান করলেই আমি আজকে যে কোনো একটা ইস্যু, আমার যে কোনো একটা প্রবলেম আছে, আমি ধ্যান করলাম আজকে, কালকে এটা সলভ হয়ে যাবে, এটা না, এটা না। কিন্তু ডাইরেকশনটা, আপনি রাইট ডাইরেকশনটা খুঁজে পাবেন এবং ধীরে ধীরে সলভ হতেও থাকবে, যেটা আমি প্র্যাকটিক্যাল করছি। আমি যে আমার লাইফটা কাটাচ্ছি, আমার কলিগ বলুন বা আমার প্রতিবেশীরা বলুন, সবাই আমাকে দেখে অবাক হয়। সত্যি বলছি, আমি বাড়িয়ে বলছি না, সবাই অবাক হয় যে আমি একা মানুষ, ফিজিক্যালি কিন্তু আমি একা আছি। আমার বয়স্ক মা আর একটা চ্যালেঞ্জড বাচ্চা, তো ওদের পুরো টেক কেয়ারটা আমাকে করতে হচ্ছে। লাইফটা কিন্তু খুব বেশি ইজি না। তো এর মধ্যে আমার অফিস টফিস সবকিছু মেনটেন করতে হয় একা, এবং সবাই অফিসে এটা বলে যে তুমি এত মাথা ঠান্ডা কি করে রাখো। তো এইগুলো জিনিস এক্সপিরিয়েন্স করছি আমি নিজের লাইফে। তো আপনাদের বলবো, আপনারা ধ্যান করুন, নিজের লাভও হবে, দেশের লাভ হবে, দশের লাভ হবে। যত পারুন ধ্যান করুন। আর আমাদের পিতামহ পত্রিজির যে উদ্দেশ্য, শাকাহারি জগৎ, পিরামিড জগৎ, ধ্যান জগৎ, সেই উদ্দেশ্য নিয়ে আমরা PSSM Tripura ও কাজ করছি। তো সবার কাছে অনুরোধ, আমাদের শরীরটা কবরখানা নয়। আপনারা, আমি এটা বলবো না যে আপনারা খাবেন না, এটা করবেন না, সেটা আপনাদের উপর ছাড়ছি যে আপনারা নিজের শরীরটাকে কবরখানা বানাবেন নাকি মন্দির বানাবেন। তো এটা বলবো, আপনারা অন্তত ধ্যান তো করুন। তো সবার কাছে অনুরোধ, ধ্যান করুন। জীবনে মানুষ জীবন যখন আমরা পেয়েছি, এটাকে সার্থক বানাই। সবাই মিলে ধ্যান করুন, সবাই ভালো থাকুন। ধন্যবাদ।